কথা বলো,
কি বলবো?
বলো না কি বলবা? আজকে কতদিন পর আমাদের দেখা।
হুম, বলতে পারি, কিন্তু কিছু বলার আসতেছে না।
কেন
ভালো লাগতেছে না যে।
কেন ভালো লাগতেছে না?
তোমার সাথে বহুদিন পরে দেখা হয়েছে, তুমি কিরম শুকায় গেছো।
কি বলবো, আমাদের এই নাগেদের জীবন এরকম অনেক কষ্টের, বুঝছো? তা তোমার খবর কি?
ভালো। তোমাকে ছেড়ে তোমাকে ছেড়ে ভালো নেই।
আমিও তো তোমাকে ছাড়া ভালো না। কতদিন পর আমাদের দেখা, আবার জানি কখন হারিয়ে যায়।
না আর।
বোম বসি পাগলারে পাইলে পাগলা খুশি।
জয় লারা
তিনি ছাড়া সর্দার আজকে পূর্ণিমা রাত সর্দার, যেভাবে করো ওদেরকে ধরতে হবে আমাদের।
নাগরা তার নাগরানীকে ধরতে হবে।
ওদের কাছে আছে পৃথিবীর সব থেকে সব থেকে মূল্যবান জিনিস নাগমণি।
ধরতে হবে, ধরতে হবে, ওদেরকে আমাদের ধরতে হবে। আমরা অনেক দিন ধরে ওদেরকে পাই না।
সর্দার আজকে পাবো যেভাবে হোক, আজকে পূর্ণিমা রাত ওরা থাকবে এখানে।
সর্দার, কিসের গন্ধ পাওয়া যাইতেছে না?
এদিক দিয়ে আসতেছে মনে হয়।
হ্যাঁ, এদিক দিয়ে।
সর্দার ওই যে নার্গিস।
আয় আয়। হা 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 হা। অনেক দিন পরে তোদেরকে পেয়েছি, প্রায় দশ পনেরো বছর পরে।
আমার আমাদেরকে ছেড়ে দিন সর্দার।
তোদের
না সর্দার,
তোদেরকে ছাড়া যাবে না, তোদেরকে ধরতে পারলে আমরা কোটি টাকার মালিক, আমাদের স্বপ্ন সব পূরণ হয়ে যাবে।
সর্দার আমাদের ছেড়ে দিন, আমরা অনেক দিন পরে দেখা পেয়েছি।
পুরা দুনিয়া আমাদের।
তোরা রাজত্ব আমাদের।
সর্দার আমাদের কাছে কিছু নেই সর্দার, আমাদেরকে ছেড়ে দিন।
তোদেরকে ছাড়া যাবে না। আমার স্বপ্ন পূরণ।
সর্দার এত নিষ্ঠুর হয় না সর্দার, আমি ওকে ছাড়া বাঁচবো না সর্দার।
আমি তো খুঁচিয়ে মাতাহারা, মন যাচ্ছে আড়াবাড়া।
সর্দার ওই যে নার্গিস।
হ্যাঁ, কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? তোদের জন্য ধরতে পারিনি আমি, আমার লক্ষ টাকা শেষ, আমার স্বপ্ন শেষ। চল আমার দিকে দেখ, তুই দিকে যা, তুই দিকে যা।
এটা কে? এটা কে? এত সুন্দর ফুটফুটি মেয়ে, কে তুমি? এই মেয়ে উঠো, এই মেয়ে উঠো। কি আপনি? তোমার তো মেয়ে নাই, আমার মেয়ে বানায় নাই। আমার তো মেয়ে নাই, তুমি আমার মেয়ে। কি? জমলা জমেলা জমেলা জমেলা।
বাবা বাবা বাবা।
এটা কে? এটা কে? এত সুন্দর ছেলে। বাবা, এই বাবা, বাবা কি হয়েছে তোমার বাবা? ওঠো ওঠো ওঠো। বাবা কি হয়েছে?
পানি
পানি লাগবে? দাঁড়াও এখানে বসো।
পানি লেগে।
নাও নাও পানি নাও। একটু করে খাও। তুমি তুমি কে বাবা?
আমি কে?
তুমি কোথা থেকে আসছো বাবা?
এটা কোন জায়গা? আমি কে?
তুমি কে?
আমার কিছু মনে নেই, আমার কিছু মনে পড়তেছে না।
তোমার কিচ্ছু মনে পড়ছে না? একটু মনে করার চেষ্টা করো।
মাথায় প্রচন্ড ব্যথা, আমার কিছু মনে নেই।
তোমার বাসা কোথায় বাবা?
আমি বলতে পারি না আমার বাসা কোথায়। আমার কি একটু আমার বাসা পর্যন্ত এগিয়ে দিতে পারবে?
তোমার নামটা কি বলো বাবা?
আমার কিচ্ছু মনে নেই,
আচ্ছা তুমি আমার বাসায় চলো বাবা। এখানে বসো বাবা, তুমি বসো, আমি তোমার জন্য কিছু খাবার নিয়ে আসি।
প্রচন্ড ব্যথা।
নাও বাবা, এগুলো খেয়ে নাও বাবা, একটু করে খাও বাবা, একটু করে খাও।
আমি খাবো না, না আমি খাবো না, আমার ভালো লাগতেছে না।
আচ্ছা তুমি রেস্ট নাও, আমি বাহির থেকে আসতেছি।
মনে পড়েছে জমেলা, আমার জমেলা কোথায়? জমেলা,
কিরে ছেলেটা ছেলেটা কোথায় গেল? বাবা, বাবা তুমি কোথায় গেছো বাবা?
মা তুমি এখানে বসো, আমি আসতেছি।
আমার বন্ধুরও কোথায়? বন্ধুরও, আমার বন্ধুরও কোথায়?
বন্ধুরু তুমি কোথায়?
মা, মা, আমার মেয়েটা কোথায়?
হো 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 হো, লা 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 লা। নার্গিস, নার্গিস তুমি কোথায়? নার্গিস
বন্ধুরও আমি এখানে।
নার্গিস, নার্গিস, আমার নার্গিস, নার্গিস, আমার নার্গিস।
সর্দার ওই নাক।
সর্দার ওই যে নাগিন।
চল ওকে ধর।
ধর।
চল চল।
ওই সাপুরে, ওই যে।
ওই যে, ওই যে, ওই যে।